শিলিগুড়ির দাগাপুরে অস্ত্রসহ পাঁচ দুষ্কৃতীকে আটক করল প্রধাননগর থানার পুলিশ। শিলিগুড়ি শহরে বড়সড় ডাকাতের ঘটনা রুখে দিল প্রধাননগর থানার পুলিশ। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে আগ্নেয়াস্ত্র সহ জনদশেক দুষ্কৃতীদের দল দাগাপুরে ফুটবল মাঠের কাছে অন্ধকারের মধ্যে বসে ডাকাতির ছক করছিল। গোপন সূত্রে এই খবর পায় প্রধাননগর থানার পুলিশ। খবর পাওয়া মাত্রই প্রধাননগর থানার পুলিশের একটি টিম অভিযান চালায়। হাতে নাতে ধরা পড়ে যায় পাঁচ দুষ্কৃতী। তবে পুলিশের জিপের আওয়াজ এবং আলো বুঝতে পেরেই কয়েকজন দুষ্কৃতী সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ ঘটনাস্থল থেকে পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। তাদের হেফাজত থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র, ম্যাগাজিন, তাজা কার্তুজ ও প্রচুর অস্ত্রশস্ত্র। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পালিয়ে যাওয়া দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে প্রধাননগর থানার পুলিশ। শুক্রবার অভিযুক্ত পাঁচ দুষ্কৃতীকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। প্রধাননগর থানার পুলিশ জানা গিয়েছে রিপিট প্রধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তরা জেরায় স্বীকার করে তারা শিলিগুড়িতে বৃহস্পতিবার রাতে ডাকাতির ছক কষছিল। ঘটনা তদন্তে police. Bureau report, Uttarbanga today twenty four.
इन बदमाशों को धर दबोचा है। ये तस्वीर देखिए, बड़ी कामयाबी यहाँ पर पुलिस को मिली है। कई बदमाशों को यहाँ पर धर दबोचा है प्रधाननगर थाने की पुलिस ने। और वो तस्वीर हम आपको दिखा रहे हैं जहां पर बदमाशों की चेकिंग चल रही है। हथियार निकल रहे हैं बदमाशों के पास से। जी हाँ, हथियार निकल रहे हैं, बंदूक भी मिला है, बंदूक मिली है, एक अग्नेयास्त्र यहाँ पर बरामद मिला है। ये तस्वीर देखिए, बदमाशों के पास से अग्नेयास्त्र बरामद हुआ है। यहाँ पर गोली भी है उसके अंदर। और किसी बड़ी घटना को अंजाम देने की योजना थी, उससे पहले ही प्रधाननगर थाने की पुलिस ने धर दबोचा है। एक बड़ी घटना को अंजाम देने की योजना को विफल किया है प्रधाननगर थाने की पुलिस ने। ये तस्वीर देखिए।